নমস্কার বন্ধুরা, আমি Moumita Bachaspati. আজকে আপনাদের সাথে একটা মানে ঘটনা শেয়ার করতে এসেছি। আমি মানে বলে না, আমরা মায়ের জাত, মায়ের জাত আমরা সব কিছু আমরা মানে সহ্য করে নিতে পারি। তা সেটা কি শুধু আমাদের মানব জাতির মধ্যেই? না, সেটা সমস্ত জীব জগতের মায়ের যে জিনিসটা, যে মা মাতৃ ব্যাপারটা, মাতৃত্ব বোধ যে জিনিসটা, সেটা যে সমস্ত জীব জাতির মধ্যেই আছে, তার একটা মানে ঘটনা আমি শেয়ার করতে এসেছি। আমি জানি যেটা আমি বলতে এসেছি সেটা খুব স্বাভাবিক একটা ঘটনা, প্রকৃতির স্বাভাবিক নিয়মেই সেটা ঘটে থাকে। কিন্তু তাও বলে না যে মানে কোনো কিছু দেখলে পরে সেটা একটা মানে জানি স্বাভাবিক, তাও যেন মনের ভিতরে একটা মানে বেদনাদায়ক হয়ে ওঠে, এটা কষ্টকর বলে মনে হয়। সেরমই একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি হঠাৎ করে দেখতে পেয়েছি একটা ছবি, যেখানে একটা মানে চিতাবাঘ একটা হরিণকে কামড়ে ধরে রয়েছে। তা সেটা দেখে আমার মনের মধ্যে খুব কষ্ট হয়েছে। জানি এটা স্বাভাবিক নিয়ম সেই হিসেবে, কিন্তু তাও একটা বলে না একটা কষ্ট লাগে। হরিণের চোখ দুটো দেখে আমার খুব কষ্ট হয়েছে। আসলে ঘটনাটা হয়েছিল, হরিণটা হচ্ছে একজন মা হরিণ। ওই মা হরিণটা তার বাচ্চা শাবকের সাথে মানে বাচ্চার সাথে খেলছিল, যেমন জঙ্গলে অন্যান্য পশু পাখিরা সব খেলা করে, সেইভাবেই খেলা করছিল। হঠাৎ করেই একটা চিতাবাঘ কোথা থেকে এসে আক্রমণ করতে এলো। মা হরিণটা বুঝতে পারলো চিতাবাঘটা তার বাচ্চাটাকে ধরতে আসছে। মা হরিণ তখন বাচ্চাটাকে সাইডে করে নিজে চিতাবাঘটার সামনে এসে দাঁড়িয়ে গেল। মাটা কিন্তু জানে যে সে মরবে, মানে তাকে মেরে দেবে চিতাবাঘটা, সে কিন্তু জানে, কিন্তু নিজের সন্তানকে বাঁচাবার জন্য সে একটা মুহূর্তের জন্য ভাবলো না যে আমার নিজের জীবনটা চলে যেতে পারে। এটাই বোধহয় মা। তখনই চিতাবাঘটা এসে কি করলো, মায়ের দিকে ঝাঁপিয়ে পড়ল। যখনই ঝাঁপিয়ে পড়লো তখন বাচ্চাটা ভয়ে, সে তো বাচ্চাটা শাবক ছোট, সে তখন ভয়ে দৌড়ে চলে গেল।
আর ভাবুন, সবথেকে কষ্ট লাগে মায়ের চোখ ততক্ষণ খোলা রয়েছে যতক্ষণ না পর্যন্ত বাচ্চাটা একটা নিরাপদ স্থানে চলে যেতে পারছে। বাচ্চাটা যখন একটা নিরাপদ স্থানে চলে গেল, মায়ের চোখ তখন আপনা থেকেই বন্ধ হয়ে গেল। মানে কত যন্ত্রণা, কত কষ্ট শরীরের মধ্যে চেপে রেখে সে শুধু অপেক্ষায় ছিল যে কখন আমার এই বাচ্চাটা তা একটা নিরাপদ জায়গায় চলে যেতে পারে। সে তারপরে কি হলো, বাচ্চা যখন নিরাপদ জায়গায় চলে গেল, মা হরিণটা তখন আস্তে আস্তে মাটিতে লুটিয়ে পড়ল। আর চিতাবাঘ সে তো তার স্বভাব বশতই মাটাকে, মা হরিণটাকে টেনে নিয়ে জঙ্গলে চলে গিয়ে তার খাদ্য হিসাবে গ্রহণ করলো। আমার এটাই বলার যে সত্যি মানে আমরা তো মানব জাতি শ্রেষ্ঠ জীব, আমাদের মধ্যে তো মানে খুবই মাতৃত্ব, মানে আমরা সব বুঝি, আমরা বলতে পারি, শুনতে পারি, আমরা সব কিছু পারি। ভগবান আমাদের সব রকম ক্ষমতা দিয়েছে নিজের সন্তানকে রক্ষা করার জন্য, নিজের সন্তানের মনের ভাব বোঝার জন্য। কিন্তু দেখুন, ওটা একটা পশু সমাজ, এটা পশু হরিণ, কিন্তু তার মধ্যে কতখানি মাতৃত্ব বোধ জেগে উঠেছে যে সে তার ওই বাচ্চাটাকে বাঁচাবার জন্য দুবার ভাবলো না যে আমার নিজের জীবনটাও চলে যেতে পারে। এটাকেই বোধহয় বলে মা। সত্যি মায়ের বিকল্প বোধহয় আর কিছুই হয় না এই পৃথিবীতে। তাই আমি আজকে সমগ্র মা মানে মাতৃজাতির প্রতি, মায়েদের প্রতি অসংখ্য কোটি কোটি প্রণাম। প্রত্যেকটা মা ভালো থাকুন, মানে সুস্থ থাকুন, এই কামনাই করি। আমাদের মানব জাতির সব মায়েরাও ভালো থাকুক এবং পশু জাতি, পশু তারা তো অবলা জীব, তার তাদেরও ভগবান ভালো রাখুক। সবাই ভালো থাকুক এই কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।